কিচ্ছু পাবে না। স্কুলের জন্য রেডি হয়েছে, সমস্ত কিছু করে, তার সত্ত্বেও স্কুলে যায়নি। এটা আজকে আমাদের ফার্স্ট কার্তিক। কোথাও থেকে ঘুরে আসার পরে কন্ডিশন একদম খারাপ হয়ে যায়।
বন্দুকটা ফাটাচ্ছি তো, আর এই আগুনটা লাগছে,
হ্যাঁ, ওহো,
শক্ত এটা পুরো।
হুম, অনেক শক্ত না? ওর দাদি কালকে বলছে, ওহো হো, তুই এদেরকে রেখে এদেরকে গুলি মারছিস?
না,
বাহ, সাড়ে সাতটা বাজে। সকালবেলা উঠেছি আমি সেই ছটা পনেরোতে। উঠে থেকে আমার কিচ্ছু হয়নি, কিচ্ছু না, না এক্সারসাইজ হলো, কিচ্ছু হয়নি। এক তো সব জিনিস শেষ, অর্ডার দিতেই লেগে গেলো দশ থেকে পনেরো মিনিট। তারপরে আদৌ উঠে পড়লো। আমি কখন কি করবো জানি না। এখন আমি স্নান করবো, সাড়ে সাতটা বাজে। তার মধ্যে অর্ডার দিলাম সব, কিছুই ঘরে ছিল না, তো সেগুলো এখন আগে রাখি। টিফিন বানাতে হবে, সমস্ত কিছু করতে হবে। মেয়োনিজটা শেষ হয়ে গেছিলো, এই হেলম্যান্সের মেয়োনিজটা খুব ভালো খেতে। দুধ, দই সমস্ত কিছু অর্ডার দিলাম। উফ, নিচ থেকে আসার পর না পুরো হাঁপিয়ে যাই। এই ইজিটা ন টাকায় পেয়েছি। হ্যাঁ, কি? চলো এবার আমি আগে স্নানটা করে আসি। কি কি স্পাইডারম্যানটা দেবো? কোথায় আছে স্পাইডার? কি অবস্থা দেখেছো ঘরের? জামা কাপড় কাচা কাচি সমস্ত কিছু। স্কুলের জন্য রেডি করে দিয়ে সমস্ত কিছু করে দিয়ে তারপরেও স্কুলে যায়নি। তারপরেও আজকে স্কুলে যায়নি। আজকে ওর সাথে কেউ মানে ওর সব খেলনা ওর স্কুলের মিস নিয়ে চলে গেছে। আর কিচ্ছু পাবে না, ও কিচ্ছু পাবে না। স্কুলের জন্য রেডি হয়েছে, সমস্ত কিছু করে, তার সত্ত্বেও স্কুলে যায়নি। এরকম করে যাচ্ছে ও। আমি বলে দিয়েছি আর কিচ্ছু। তোর তো নিজের কাছেই গাড়ি নেই,
গ্রে কালারের গাড়ি
তুই স্কুলে কেন গেলি না আজকে?
ভালো লাগছিল না।
তোর তো কোনোদিনও ভালো লাগে না। তুই যদি স্কুলে যেতি আজকে এত কিছু হতো না, তোর গাড়িগুলো তোর কাছে থাকতো।
হুম,
এবার স্কুলে যাসনি, ম্যাম এসে সব গাড়িগুলো নিয়ে চলে গেছে। যেদিন স্কুলে যাবি সেদিন সেদিনই পাবি।
কালকে রোজ যাবো।
আবার হুম আবার ওরকম করলে হবে না যে একদিন গেলে পরের দিন আবার করলে, তাহলে এরপরে ম্যাম যদি গাড়ি নিয়ে যায় তাহলে কিন্তু আর ফেরতই দেবে না।
কেন?
কেন মানে?
আমি একটা গে কালারের গাড়িটা।
টাটা।
একটা গে কালারের গাড়ি আছে।
ঠিকঠাক মতো খেয়ে নেবে।
গে কালারের গাড়ি আছে।
হুম হুম, দুষ্টু করবে না, মোমোকে মারবে না, মনে থাকবে তো?
নিয়ে নিয়েছি। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
Tata, bye bye.
Tata bye bye. Light ছিল এখানটায়, লাইট গুলো।
কি ছিল? যদি তুমি ঠিক মতো থাকো, ও যদি তুমি ঠিক মতো থাকো তাহলেই কিন্তু রাত্রিবেলা নিয়ে যাবো, নাহলে নিয়ে যাবো না।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, একটা লাইট ছিল এখানে।
কি হয়েছে? আচ্ছা ঠিক আছে, চলো টাটা,
আর রাস্তাও সাবধানে যেও, আর নিচেও সাবধানে যেও। Bye bye.
By.
আর ফেরার সময়ও সাবধানে আসবি।
একদম একদম।
মামা তুইও সাবধান, সব কিছু করিস।
এখন বাজে পৌনে পাঁচটার মতো, একটু তাড়াতাড়ি বেরিয়ে গেলাম অফিস থেকে। একটু স্টাইল বাজার যাবো, কিছু জিনিস কেনার আছে। তো স্টাইল বাজারে বেশ ওই কিচেন কালেকশনগুলো বেশ ভালো থাকে, কিচেনের জিনিসপত্র। একটা তেলের বোতল কিনবো, আর দেখি একটু বড় বাটি ফাটি কিনতে হবে, একটা ট্রে কিনতে হবে। তো বেরিয়ে গেলাম তার জন্য। এই জায়গাটা জাস্ট জঙ্গল হয়ে আছে, মানে এত জামা কাপড়, এগুলো আমি গোছাবো কখন জানি না। দেখি দেখি সরো, দেখি সরো। এই আর আমি স্টাইল বাজার থেকে কিনলাম হচ্ছে এই তেলের বোতলটা একটা কিনেছি, এইটা নিয়েছি একটা, এইটা তেলটা স্প্রেড করতে বেশ সুবিধা হয়। একটা মশলার ডিব্বা, অনেকদিন ধরে এরকম একটা ডিব্বা কেনার ইচ্ছা ছিল, তার কারণ হচ্ছে ওই চোদ্দো ঘন্টা ঢাকনা খুলে না মশলা দিতে খুব অসুবিধা হয়। আর আমাদের ট্রেটা ভেঙে গেছে, তো ওই ট্রে একটা নিলাম। আর আদুর জন্য নিয়েছি একটা টি শার্ট, টি শার্ট না মানে শীতে পরার একটা হাইনেক গেঞ্জি, এটা এটা দুশো টাকা নিয়েছে, বেশ ভালো কমের মধ্যে হয়ে গেছে। আর এগুলো তো সব একশো করে, সব নাইনটি নাইন, এটাও নাইনটি নাইন,
সব নাইনটি নাইনের করে একশো করে।
সব নাইনটি নাইন করে।
মলেতে নাইনটি নাইন থেকে খেলনা।
এর মধ্যে সব
মামা, এই মা, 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 মা।
মশলাগুলো অর্গানাইজ করে রাখবো পরে। এটা আজকে আমাদের ফার্স্ট কার্তিক, ফার্স্ট কার্তিক দর্শন। এটা হচ্ছে আজকে সেকেন্ড কার্তিক। ও প্রত্যেকটাই একই রকম। হ্যাঁ, ইয়ে বললো, আকাশ বলছিল হচ্ছে বিশ্বকর্মাকে কার্তিক করে দিয়েছে, বুঝলি? বিশ্বকর্মাকে কার্তিক করে। আমাদের সেকেন্ড কার্তিকের মা কোনটা? এই যে মা, মা নিজে নিজে,
চল এখন যাবি।
বাঁশি ভাই রাতে বাজাবে।
মা নিজে নিজে বাঁশি বাজাচ্ছে। বাজা বাজা।
এই একটা সেলফি তুলি চল সবাই।
সম্ভাব্য কার্তিকের সম্ভাব্য কার্তিকের মাগুলোর একটা ছবি নিয়ে নাও।
এই একটা সেলফি তুলি সবাই। এই বৌদি, একটা ছবি
হ্যাঁ হ্যাঁ,
নাও নাও।
তুলি।
এটা এটা হচ্ছে আমার ফার্স্ট কার্তিকের মা আর বাবা।
এইবার এই ভিডিওতে তুমি কেয়াকে কেন নিলে? আমি বললাম তো দোষ হয়ে যায়।
কোথায় কে ওকে নিয়েছি?
কি হলো এইবার? কি না না, এবার জবাব চাই, আর জবাব চাই।
এইটা হচ্ছে ফার্স্ট কার্তিকের মা বাবা, তখন আমার ভিডিও নেওয়া হয়নি। আর এটা হচ্ছে সেকেন্ড কার্তিকের মা বাবা।
তা আমাকে বলছে এই এই যে এবার কি হচ্ছে,
কই?
এই বাবা,
এই যে আবার ইন্দোর দিকে দেখ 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 দেখ।
আচ্ছা, এগুলো আপকামিং কার্তিকের মা বাবা হবে।
হ্যাঁ, আর ওর বাড়িতে তো কতগুলো কার্তিক ফেলা হবে, আনকাউন্টেবল।
আর এই যে এই যে আর এক কার্তিকের মা বসে আছে এখানে।
বাইরে আসে একটা ছবি তুলে চলে যাবো।
ওকে বলেই দিয়েছি যে ওর যমজ হবে।
আরে ঘরে তোল, ঘরে।
এই শোন, এই শোন, আমি কি আমি ইন্দ্রকে বলেই দিয়েছি ওর যমজ হবে।
হ্যাঁ,
হ্যাঁ, যমজ।
একটা তোর মধ্যে একটা ওর মধ্যে।
ও সব সময় বলছে তো সবাইকে যে একটা একটার পর আর একটা কবে হবে।
পড়ে গেল ঝুনঝুনি। কেন মারলে তুমি আমার বরকে?
ওকে দে, ওকে দে, ওকে দে, দুষ্টু করছে।
আরে মারবে।
না, বলে আজ ওটা হয়েছিল ব্যাগটা নিয়ে নিয়েছো।
চল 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 চলো চলো।
তোমার ছবিটা দেখে আমি ভাবছিলাম প্রিয়া, ওই প্রিয়া।
Good morning everyone. কালকের না ভ্লগটা আর শেষ করা হয়নি, প্রচণ্ড লেভেলের টায়ার্ড ছিলাম তো, আর আদুরও প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো কালকে। এমনিই সকাল থেকে ওর মধ্যে একটা কিছু চেপেছিল, সকালে স্কুলে গেল না, সারা দিন বকা খেয়ে গেছে, যা চেয়েছে কিচ্ছু আমরা দিইনি, পুরো একদম নো, যা চেয়েছে আমাদের কাছে সমস্ত কিছুতে না, আর কোনো আর কোনো আনসার না। তার জন্য প্রচুর কান্নাকাটি করেছে, তো ওর প্রচণ্ড টায়ার্ডও ছিল, তো তাই জন্য আর রাত্রিবেলা আমি আর ভ্লগটাও শেষ করতে পারিনি, ওখান থেকে এসেই জাস্ট নিয়ে ঘুমিয়ে পড়েছি। তাই আজকে এই ভ্লগটা শেষ করলাম। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে দেখা হবে আবার নেক্সট ভ্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।